আজ আমারে কে মাথায় হাত দিয়া দোয়া করবেন? আমার পাশে আমার বাবার মতো কে দাঁড়াইয়া আমারে দোয়া করবে? আমি এতিমের মতো, মা হারা বাবা হারা, আজ আমার আনন্দ নাই। আমি আমার আব্বা আম্মার কবরে দাঁড়াইয়া কবর জিয়ারত করে কোরআন তেলাওয়াত করে করে কান্না করতেছি। ও আব্বা জানেরা, একটু কি ভয় লাগে না রে বাবা? আরে ওলামায়ে কেরামরা আমল করে আপনাদের থেকে বেশি, তারপরেও তারা এত পায়ে ধরিয়া কেন আপনাদের বুঝাইতেছে, এত কান্না কেন করতেছে? সাহাবায়ে কেরাম এত আমল করিয়াও কেন কান্না করলেন? ওরে কান্নার একটাই কারণ, আমি আলেম হইছি ঠিক, মানুষ আমারে ওয়াজে দাওয়াত দেয়, কিন্তু আমার এমন কোনো আমল নাই যেই আমলের কারণে নাজাতের দরজায় চলে যাব। এই বয়ানার কান্নার দ্বারা যদি এই ময়দানে একটা বান্দা আল্লাহর ওলি হয়, আমার কোন যুবক যদি তওবা করিয়া নেয় আর আল্লাহর কাছে বলে, মালিক আমি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আমি হাফিজুর রহমানের আমল যদিও না থাকে, আমার কথার দ্বারা আল্লাহর বান্দা যদি নামাজি হয়, অন্তরের তামান্না আশা ওই বান্দার বরকতে হয়তো আল্লাহ দয়া করে দিবেন। কারণ সেদিনও হাদিস শরীফে দেখলাম, কিয়ামতের ময়দানে নবী বলেন, এক বান্দার ফয়সালা হবে এর জাহান্নামে নেওয়া। আল্লাহ বলবে, এই বান্দার হাতে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ফেরেশতারা জাহান্নামে নাও। যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই লোকটা বারবার পেছনে তাকাবে। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, এই বান্দা বারবার পেছনে কেন তাকায়? বলে জানি না। আল্লাহ বলবে, তাকায় কেন জানো? আমি আল্লাহর একটু দয়া হয় নাকি? তো আমি কেমনে দয়া করব? আমল নামাটা খুলে দেখ, এই বান্দা কোরআন পড়ছেনি, হাদিস পড়ছেনি? খুঁজা দেখবে না, কোনোদিন কোরআন পড়ে নাই। আল্লাহ বলবে, দেখ ফেরেশতারা, এই বান্দার সাথে কোরআনওয়ালা আলেমের মোহাব্বত আসেনি? এইবার খোঁজা শুরু করবে। ফেরেশতারা বলবে, না, এই বান্দার সাথে কোনো আলেমের সম্পর্ক নাই। সর্বশেষ আমার আল্লাহ বলবেন, এই বান্দার এমন কোন বন্ধু আসেনি যেই বন্ধুর সাথে আলেমের মোহাব্বত আছে? ফেরেশতারা দেখবে, হ্যাঁ একজন বন্ধু আছে, তার সম্পর্ক একজন আলেমের সাথে। আল্লাহ বলবে, ফেরেশতা বান্দাটারে আর জাহান্নামে নিও না, আমার আদালতে নিয়ে আসো। আল্লাহ বলবে, যা রে গোলাম, আমার আলেমের সাথে আমার যেই বান্দার সম্পর্ক তার সাথে তোমার সম্পর্ক।
আমি আল্লাহ দয়ার নজরে রহিম নামের চাদর বিছাইছি। আমি আল্লাহ তোমাকে এই বরকতে জান্নাত দিলাম, তুমি জান্নাতে চলে যাও। এরে নবীর উম্মতের দল, নিজেরা যেই পরিমাণ আমল করি এগুলো তো একটাও কবুল হয় না। হ্যাঁ, দুই একটা যদি কবুল হইয়াও থাকে, অহংকারী আর হিংসার গুনার কারণে সেই সওয়াবও বন্ধ হয়ে যাবে। অতএব আল্লাহর কাছে তওবা করে নাও। এরে কলিজার যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা নিয়ে চলো। স্কুল কলেজে পড়ুয়া ছাত্র এবং ছাত্রী পাঁচ বেলার নামাজি আছে না নাই? বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, RAB, army, police, বিডিআরের চাকরি করে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, এসপি, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না। তারা যদি পারে, তুমি কেন পারবা না? আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাও, কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, কোনো মিথ্যা নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে কবরে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে রে বাবা। আল্লাহ ওয়ালাদের কথা মিথ্যা মনে করিও না, আল্লাহর কোরআনের ভুল কেউ বের করতে পারে নাই, অতএব কোরআনকে মিথ্যা মনে করিও না রে বাবা। ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে, সত্য রে বাবা। আল্লাহর কাছে তওবা করো, জীবনে যত গুনাহ করেছো, আল্লাহকে অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে আর কেউ নাই। আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া আমি ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আজকে আমল শুরু করব। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়ব না। হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক আমার আল্লাহ। মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে আমল করব। দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার যদি নিয়ত থাকে, অন্তরে কোনো দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أرحم ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, 2 দিন ব্যাপী মাহফিলের শেষ, একটু পরে মোনাজাতের পরেই আখেরাতের বেহেশতের বাগান বাজার বন্ধ হয়ে যাবে রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই বাগানে আসছি। শয়তানের ধোকায় গুনাহ করেছি, তওবা করলাম, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আমার কলিজার টুকরা যুবকগুলো দিনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত।